তো একটা কথা বলবো?
বলো বলো।
বলছি সামনেই তো মহাদেবের বার, মানে যেটাকে বলে কি বলো তো, শিবরাত্রি।
হুম। শিবরাত্রি, হ্যাঁ।
তো আমি চাইছি কারোর জন্য একটা ব্রত রাখবো যাকে আমি নিজের করে পাবো। তো তুমি চাইলেই আমি তোমার জন্য রাখতে পারি ব্রতী। তুমি হয়ে যাও আমার মহাদেব, আমি হতে চাই তোমার পার্বতী।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং মজাদার prankvideo নিয়ে। আর আজকে আমি prankvideo করার জন্য চলে এসেছি হলদিয়া শপিং মলে। তো সবাই বলে এখানে অনেক কিউট হ্যান্ডসাম বয় থাকে। তো চলো সেরকমই একটা ছেলের সাথে আজকে প্র্যাঙ্ক করবো, দেখা যাক ভিডিওটা কেমন হয়। প্লিজ পুরোটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো। Hello, excuse me, can you please help me? Actually আমার না ফোনটা খুঁজে পাচ্ছি না, একটু বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বসুন।
Thank you. আসলে আমার না ফোনটা খুঁজে পাচ্ছি না, একটু আপনার ফোন থেকে কল করতে পারি?
এই তো ফোন আপনার।
না এটা না, এটা তো আমার রিচার্জ নেই, নাহলে আমি নিজেই করে নিতাম। একটা ফোন আমার ব্যাগে ছিল বাট খুঁজে পাচ্ছি না একটু।
ঠিক আছে।
Thank you. এই নিন, thank you. আসলে আমি এই ফোনটাই খুঁজছিলাম। আসলে তোমার নাম্বারটা নেওয়া ছিল তো কীভাবে নেবো বুঝতে পারিনি, তাই এভাবে নিলাম।
যা বাবা, এটা কি অসভ্যতা!
অসভ্যতামি? আমি নাম্বার নিলাম তোমায় জাস্ট ভালো লাগলো কথা কথা বলবো, দেন এই জন্য নাম্বারটা নিলাম। এটা অসভ্যতামি? আচ্ছা ঠিক আছে চলো, সব অসভ্যতামি ছেড়ে এবার সভ্যের কথা চলি। ইচ্ছে করছে তোমায় আমি আমার সব মনের কথা বলি।
এভাবে একজন অচেনা মানুষকে আপনি আপনার মনের কথা বলবেন?
এই বাবা অচেনা? আচ্ছা তুমি বলো, মানুষ তো সবাই অচেনাই থাকে তাই না? এখন আমি এই যে তোমার সাথে কথা বলছি, এরপর দেখবে দুজন দুজনকে চিনে যাবো। মানে এখন এই যে আমি কথা বলছি, এরপর তোমাকে আরও অনেক মনের কথা বলবো, আর আমার মনের কথা শুনতে শুনতে গলে যাবে তোমার মন, তারপর তুমি নিজেই বলবে আমি তোমার অনেক আপনজন।
দিওয়ানা কলু না মতে চিনামা চিনামা সুন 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 চিনামা দিওয়ানা।
এই দেখো এত সুন্দর হাসি, মানে প্রথমে লাগছিল একটা গম্ভীর গম্ভীর, মানে প্রচণ্ড রাগি রাগি পার্সন। ভালো, আমার ওরকম রাগি রাগি ছেলে পছন্দ, যাই হোক এরকম কিউটও পছন্দ। আসলে আমার বন্ধুরা ঠিকই বলেছিল, মানে এই এতক্ষণ তুমি এত সুন্দর একটা স্মাইল লুকিয়ে রেখেছিলে। আমার বন্ধুরা কি বলেছিল জানো আজকে?
কি বলেছিল?
বলেছিল যে যদি মিঙ্গেল হতে চাস তবে একবার শপিং মলে যাবি, ওখানে দেখবি অনেক কিউট কিউট ছেলে দেখতে পাবি।
क्यूट क्यूट फेस तेरा तू भी क्यूट रे, देख तन्ने बाजे दिल में फ्लूट रे, तेरा यार भी तो।
তো সত্যি এখন মনে হচ্ছে কি বলো তো, বন্ধুরা ঠিকই বলতো, মানে এখানে যে কিউট কিউট ছেলেরা, সত্যি কিউট কিউট ছেলেরা।
হ্যাঁ।
মানে এই যে দেখো তুমি এত cute, really you are so cute.
না না, আমি Cute নয়। আমি কিউট নয়।
তুমি দেখতে পাচ্ছ আমার কাছে কোনো আয়না নেই, না হলে দেখাতাম তুমি কতটা কিউট।
না না।
আমার চোখের দিকে দেখাও, দেখতে পাবে।
तेरी नजरों ने दिल का।
কেন দেখো না নাকি অন্য মেয়ের চোখের দিকে? বা মানে আমি এতদিনই এরকমই একটা ছেলে খুঁজছিলাম লয়েল, যে নিজের পার্সন ছাড়া কারোর দিকে তাকাবে না। যাই হোক, I am lucky, পেয়ে গেছি।
তুমি সত্যি সিঙ্গেল?
রিয়েলি দেখে মনে হচ্ছে না? না সিঙ্গেল বলতে কি বলো তো, ওহো আমি মিঙ্গেল ছিলাম আসলে, হট করে না ওর সামনে সরকারি চাকরি পেয়ে গেছে।
না। আচ্ছা,
আর আমার আমার পছন্দ না।
ও তাহলে ভালো তো।
দেখো সরকারি চাকরি মানেই ও সারাদিন দূরে দূরে, সকালে বেরোবে সন্ধ্যেবেলা বাড়ি এসে ঘুমিয়ে পড়বে।
কেন? হ্যাঁ,
আমার ওরকম বয়ফ্রেন্ড পছন্দ না, ঠিক আছে? আমার পার্সন মানে সব সময় আমার কাছে থাকবে, সবসময় দুজনে একসঙ্গে বসবে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
গুড। হ্যাঁ,
হুম।
খুব কষ্ট যে বলো। আহ শোনা গো আমার।
তো সেই জন্য এরকম একটা পার্সন খুঁজছি যে পার্মানেন্ট আর এরকম সবসময় থাকবে কাছে। দরকার দুজনে মিলেই কিছু একটা ছোটো ছোটো বিজনেস করে নেবো, তবে একসঙ্গে থাকবো, বুঝতে পেরেছো? তো একটা কথা বলবো,
বলো বলো।
বলছি সামনেই তো মহাদেবের বার, মানে যেটাকে বলে কি বলো তো, শিবরাত্রি।
হুম, শিবরাত্রি, হ্যাঁ।
তো আমি চাইছি কারোর জন্য একটা ব্রত রাখবো যাকে আমি নিজের করে পাবো। তো তুমি চাইলেই আমি তোমার জন্য রাখতে পারি ব্রতী। তুমি হয়ে যাও আমার মহাদেব, আমি হতে চাই তোমার পার্বতী।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা।
আমার অলরেডি একটা পার্বতী আছে।
ও হো, যা এবার এই পার্বতীদের কি হবে তাহলে? আমি মহাদেব বানাবো, আমার অন্য কেউ আমার অন্য কেউ দরকার নেই, আমার তোমাকেই দরকার।
পেয়ে যাবে অন্য কেউ, আরো অনেক ছেলে আছে। বাট
ওকে ওকে বলো অন্য কোনো পার্বতী খুঁজে নিতে।
না না থাক,
কেন?
এমনি মানে
তাহলে তুমি আমায় একটা মহাদেব খুঁজে দাও। মহাদেবের মতো সব মহাদেবের মতো সব গুণ থাকা দরকার, শুধু নেশাটা না করলেই হবে।
আর পেয়ে যাবে অনেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ মহাদেব পার্বতীকে মানে এত পরিমাণে ভালোবাসতো, ওরকম একটা ভালোবাসার পার্সন চাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেরকম গাঁজা ভাঙকে ডান্স ফান্স করতে পারবে আমি চাই না। তাহলে তুমি হয় তুমি পটে যাও, নাহলে খুঁজে দাও, কি করবে বলো?
পেয়ে যাবে পেয়ে যাবে। না, we both love to together, তো হবে না।
ওহো, তো যাই হোক, খুব ভালো, মানে ওর ভাগ্য যে তোমার মতো একটা মহাদেব পেয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ
তো যাই হোক, সুখে থেকো। আর যদি এরকম কোনো মহাদেব থাকে তোমার দেখা, বলবে, হ্যাঁ বলবে একটা পার্বতী আছে, তুমি কি হবে তার মহাদেব, ঠিক আছে?
হ্যাঁ, অবভিয়াসলি। ঠিক আছে তো।
ঠিক আছে। বাই the way আমি একটা প্র্যাঙ্ক ভিডিও শ্যুট করছিলাম, ওই দেখো ক্যামেরা দেখতে পাচ্ছ?
ও ও,
তো জানি না এতক্ষণ কি ভাবছিলে, আর কথা বলে কেমন লাগলো? Nervous feel?
ঠিক আছে।
Better experience.
ওকে, তো বাই the way আমারও খুব ভালো লাগলো।
হ্যাঁ।
আর এই যে লয়ালিটিটা একটা পার্বতীর প্রতি অটুট, রিয়েলি হ্যাটস অফ। কারণ আজকালের যুগটা যা চলছে না, একজনকে ছেড়ে একজনকে খুঁজতে ব্যস্ত, বেটার থেকে বেটার খোঁজা ব্যস্ত, বাট তুমি যে সে জায়গায় একজনের প্রতি আসক্ত, রিয়েলি প্রাউড অফ।
না, আমার বেটার প্রয়োজন নেই তো, ওটাই ঠিক আছে।
মতলব এরকম একটা। আচ্ছা, ওটাই ঠিক আছে, ঠিক আছে, যেটাই মানে পেয়েছো ওটাকেই বেটার বানিয়ে নেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ।
এভাবেই একজনকে ভালোবেসে একজনের প্রতি আসক্ত থেকো। ওকে, আসছি তাহলে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
বাই the way একটা হ্যান্ডশেক হতে পারে? বাবা, ইতনা লয়ালিটি।
वो भी क्या जिंदगी हो जिंदगी के जिसमें तूने।